নমস্কার আপনাদের সকলকে, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। এই ভিডিওতে আপনাদের বৃন্দাবন যাওয়া থেকে শুরু করে থাকা খাওয়া কিভাবে দর্শন করবেন সমস্ত কিছু জানাবো। আশা করি এই ভিডিওটা দেখার পর আপনাদের আর কোনো রকম পরামর্শের প্রয়োজন হবে না। এই ভিডিওটা দেখার পর বৃন্দাবন সম্পূর্ণ আপনাদের সামনে ভেসে উঠবে, কোনো রকম ম্যাপ দেখার পর্যন্ত প্রয়োজন হবে না। বৃন্দাবন সকলেরই যাওয়া উচিত, এটা কৃষ্ণের লীলাক্ষেত্র। জন্ম থেকে শুরু করে কৃষ্ণ এগারো বছর বয়স পর্যন্ত যা কিছু করেছে এটা ব্রজধামে। বৃন্দাবন গেলে আমাদের হৃদয়ের মধ্যে অনেক পরিবর্তন আসে। আসুন শুরু করি বৃন্দাবন যাওয়া সম্পর্কে তথ্য নিয়ে। প্রথম কথা, বৃন্দাবন কত দিনের জন্য যাবেন? দেখুন, বৃন্দাবন যাওয়ার যদি সব থেকে কম সময় করা হয় তাহলে সাত থেকে আট দিন। এর থেকে বেশি দিন বাড়ালে ভালো হবে, তো এর থেকে কম দিন করলে অনেক কিছু দেখা থেকে বঞ্চিত হতে হবে। তাই আট দিনের পরিকল্পনা করে যাওয়াই সব থেকে ভালো হবে। এবার কথা হচ্ছে কোথায় থেকে যাবেন। আপনারা আপনাদের মতো জায়গা থেকে দেখে নেবেন। আমি কলকাতা চিতপুর স্টেশন থেকে যাওয়ার কথা বলছি। কলকাতা চিতপুর স্টেশন থেকে প্রতি বুধবার এবং প্রতি বৃহস্পতিবার দুটো ট্রেন মথুরার জন্য রওনা দেয়। বৃন্দাবন যেতে গেলে আগে মথুরা গিয়ে পৌঁছাতে হবে। এছাড়াও হাওড়া থেকে মথুরা যাওয়ার অনেক ট্রেন রয়েছে। তবে আমার যেটা ভালো অনুভব হয়েছে, বুধবার কিংবা বৃহস্পতিবার চিতপুর স্টেশন থেকে যাওয়াই ভালো হবে। তবে এখানে চেষ্টা করতে হবে বুধবারের দিন ট্রেনটায় যাওয়ার, কারণ এটা সব থেকে কম সময় নেয়। বুধবারের দিন বেলা একটার সময় ট্রেনে মথুরার জন্য রওনা দিন এবং পরের দিন সকাল নটা তিরিশে পৌঁছে যান মথুরা। এখানে একটা দিন মথুরাতে অনেকে থেকে যায়, কিন্তু আমি বলবো সেটার প্রয়োজন হবে না। মথুরা থেকে দুশো টাকার মধ্যে একটা অটো রিজার্ভ করে নিন, কারণ আপনাদের সাথে অনেক ব্যাগপত্র থাকবে। অন্যদের সাথে শেয়ার গাড়িতে করলে কম খরচ হবে, কিন্তু ব্যাগপত্র নিয়ে অসুবিধা হবে। এবার আপনি বৃন্দাবন পৌঁছে গেলেন, বৃন্দাবনে থাকবেন কোথায়? বৃন্দাবনে অনেক ধর্মশালা, অনেক হোটেল, ট্রাস্ট, গৌড়ীয় মঠ রয়েছে। কিন্তু এখানে একটা কথা হলো, গৌড়ীয় মঠগুলো আপনাকে বলবে যে থাকা খাওয়া নিয়ে দুই বেলা তিন বেলা প্রসাদ নিয়ে আটশো টাকার মধ্যে তারা করে দেবে। কিন্তু আপনি তো চই চই করে ঘুরবেন, কারণ আপনার হাতে কম সময় রয়েছে। আপনি এই গৌড়ীয় মঠের প্রসাদের টাইমে গিয়ে পৌঁছাতে পারবেন না। এছাড়াও গৌড়ীয় মঠগুলো যে জায়গাতে অবস্থিত, বৃন্দাবনের সমস্ত জায়গা দর্শন করতে সেখান থেকে অসুবিধা হয়। এই জন্য যতটা পারবেন চেষ্টা করবেন প্রেম মন্দিরের কাছে থাকার, কোনো হোটেল কিংবা ধর্মশালাতে। এখানে প্রেম মন্দিরের কাছে একটা ধর্মশালা রয়েছে, যেটা শ্রীকৃষ্ণ সুদামা ধাম। এখানে আটশো টাকার মধ্যে ভালো রুম পেয়ে যাবেন। তবে এই শ্রীকৃষ্ণ সুদামা ধাম এই ট্রাস্টটা অনেকটা পুরনো। এর থেকে আরেকটু এগিয়ে গেলে একটা হোটেল পড়বে, যেটা হচ্ছে হোটেল জিএসএম। আমরা এই হোটেলটাতে থেকেছি, কিন্তু হোটেলে ভাড়াটা একটু বেশি, কোনো সময় দুই হাজার কিংবা কোনো সময় আড়াই হাজার পর্যন্ত হয়ে যায়। যাই হোক, আপনি আপনার ইচ্ছা মতো প্রেম মন্দিরের সামনে যে কোনো একটা হোটেলে থেকে যাবেন। বৃন্দাবনে নিশ্চিন্তে থাকুন, এখানে কোনো রকম স্ক্যাম হবে না, কোনো রকম দুর্নাম হওয়ার মতো কোনো রকম কাজ হবে না। এখানকার ব্রজবাসীরা অত্যাধিক ভালো, এখানকার পরিবেশ ভালো, মানুষজনের ব্যবহার ভালো। আর যারা ভক্তরা বাইরে থেকে আসে তারা তো বুঝতেই পারছেন তারা কতটা পরিষ্কার মন নিয়ে বৃন্দাবন আসে। থাকার ব্যবস্থা হয়ে গেলে এবার বৃন্দাবনে খাবেন কোথায়? এই খাওয়ার ব্যাপারটা অনেকটা বড় ব্যাপার। প্রেম মন্দিরের সামনে অনেক হোটেল, অনেক রেস্টুরেন্ট রয়েছে। এদের এত বিক্রি যে এরা কোনো সময় বাসি খাবার আপনাকে দেবে না, সমস্ত সময় টাটকা খাবার পাবেন। কিন্তু এদের খাবার আমাদের বাঙালিদের মতো স্বাদ নয়। তাই বাঙালি খাবার খেতে গেলে আপনাকে যে কোনো গৌড়ীয় মঠে যেতে হবে। আর তা না হলে ইস্কনের একটা ভক্ত সংগঠন মিলে জগন্নাথ প্রসাদ রয়েছে, যেটা ললিতা আশ্রমের পাশে পড়বে, সেখানে আপনারা খেতে পারেন।
কিন্তু এখানে একটা সমস্যা রয়েছে, প্রেম মন্দিরের কাছ থেকে হোটেলে যাওয়া আসা হেঁটে যেতে গেলে অনেক কষ্ট, আবার গাড়ি ভাড়া করে যেতে গেলেও অনেকটা টাকা লেগে যায়। তাই একজন গিয়ে সেই খাবারটাকে প্যাক করে আপনারা আনতে পারেন। এখানে ভালো দুটো রেস্টুরেন্ট খাওয়ার জন্য রয়েছে যেখানে বাঙালি থালি পাওয়া যায়, সেটা হচ্ছে ব্রজবাসী রেস্টুরেন্ট, আরেকটা হচ্ছে রয়্যাল ভারতী। আর কেউ যদি টাকা পয়সা ছাড়া প্রসাদ পেতে চান তাহলে বৃন্দাবনের দুটো জায়গা রয়েছে। একটা হচ্ছে ইস্কন গোশালা, যেটা প্রেম মন্দির থেকে হেঁটে যেতে হয়, একটু সময় লাগে। আরেকটা হচ্ছে গৌড়ীয় গোপাল আশ্রম, যেটা অনেকটা দূরে পড়বে, কিন্তু ইস্কন গোশালা অনেকটা কাছে। এখানে আপনারা ইচ্ছা করলে কিছু দান করতে পারেন। ইস্কন গোশালার খাবারটা আপনাদের বাঙালি খাওয়ার সম্পূর্ণ ছোঁয়া পেয়ে যাবেন। তাছাড়াও ইস্কনের সামনে দুই বেলা খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়, যেটা আপনারা বাঙালি ছোঁয়া পেয়ে যাবেন। এবার আপনারা কিভাবে বৃন্দাবন দর্শন করবেন? বৃন্দাবনের একটা নিয়ম রয়েছে, দুপুর বারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত প্রত্যেকটা মন্দির বন্ধ থাকে। এখানে একটা কথা আপনাদের বলে দিই, বৃন্দাবনের যা দর্শনীয় স্থান এবং মন্দির রয়েছে সেগুলো আপনারা যদি এক মাস থাকেন তবুও সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন না। যেদিন বৃন্দাবন পৌঁছাবেন বেলা এগারোটার মধ্যে রেডি হয়ে যান। হোটেলের সামনে থাকবে প্রেম মন্দির, বারোটা পর্যন্ত খোলা থাকবে, এক ঘন্টার ভিতর সেটা দর্শন করে নিন। প্রেম মন্দির আরেকদিন সন্ধ্যেবেলায় আসবেন, সেদিন লাইটের যে কাজ হয় সেটা দেখবেন। যেহেতু দুপুরবেলায় সমস্ত মন্দির বন্ধ, তাই চলে যান ওখান থেকে বৃন্দাবনের যমুনার কাছে কেশিঘাটে। কেশিঘাটে আপনাদের অনেক সময় লেগে যাবে। এখানে নৌকা বিহার করুন, নৌকায় করে দুটো ঘাট আপনাকে দর্শন করাবে। এরপর কেশিঘাটের পাশে পড়বে কালিয়াদহ, যেখানে ভগবান কৃষ্ণ কালিয়া নাগকে দমন করেছিল, সেই জায়গাটা দর্শন করবেন। মা যমুনার পাশে আরেকটা জায়গা পড়বে যেটা হচ্ছে চিরঘাট, ভগবান কৃষ্ণ যেখানে গোপীদের বস্ত্র হরণ করেছিল সেটাও দর্শন করুন। এগুলো দর্শন করতে করতে মোটামুটি আপনাদের দুটো আড়াইটা বেজে যাবে। তখন কি করবেন, ইস্কন গোশালা চলে যান। তিনটে থেকে প্রসাদ দেওয়া হয়, সেই প্রসাদটা নিন। কিছুক্ষণ গোশালাতে রেস্ট করুন। রেস্ট করতে করতে আপনাদের চারটে বেজে যাবে। চারটে বেজে গেলে সমস্ত মন্দির খুলে যাবে। চলে যান বাঁকে বিহারি দর্শন করতে। এই বাঁকে বিহারির আশেপাশেই সমস্ত মন্দির পড়বে। কাউকে জিজ্ঞেস করে নিন রাধা রমন, রাধা বল্লভ, গোপীনাথ এই মন্দিরগুলো কোথায়, এগুলো দর্শন করুন। এরপর সন্ধেবেলায় ইস্কন মন্দিরে চলে আসুন। ইস্কন মন্দিরের হরিনাম আপনাদেরকে অন্যরকম আনন্দ দেবে। ইস্কনের সামনে অনেক দোকান রয়েছে, ইচ্ছে করলে কোনো কিছু কেনাকাটা করতে পারেন। বৃন্দাবনের কেশর দুধ বিখ্যাত, সেটা একবার চেষ্টা করুন। তারপর রাতের খাবার খেয়ে হোটেলে চলে যান। সেদিনকার মতো বৃন্দাবন দর্শন ওই পর্যন্ত রাখুন। পরদিন সকালে স্নান করে খাবার খেয়ে একটা টোটো গাড়ির সাথে দরদাম করে উঠে পড়ুন। যমুনা পার করে তিনটে জায়গা দর্শনের জন্য যান। মানসরোবর, যেখানে রাধারানী মান করেছিলেন, ভান্ডিরবন, যেখানে শ্রী রাধারানী এবং শ্রীকৃষ্ণের সাথে বিবাহ হয়েছিল, আর বংশীবট, যে বৃক্ষে ভগবান কৃষ্ণের বাঁশির সুর এখনও শোনা যায়। ওখানে যাওয়ার আগে কিছু খাবার অবশ্যই প্যাক করে নেবেন, কারণ ওই জায়গাগুলোতে তেমনভাবে খাবার পাওয়া যায় না। এই তিনটে জায়গা দর্শন করতে করতে আপনাদের অনেকটা সময় লেগে যাবে। যখন আপনাদের দর্শন করে ওখান থেকে ফিরবেন তখন দেখবেন দুটো বেজে গেছে। এবার আপনারা চাইলে ওই টোটোওয়ালাকে বলবেন ইস্কনের সামনে নামবো। ইস্কনের সামনে থেকে গোশালা বেশিক্ষণ লাগবে না যেতে। আবার গোশালা চলে যান, তিনটে থেকে প্রসাদ দেওয়া হবে, প্রসাদ নিন। যদি না ইচ্ছে হয় তাহলে ব্রজবাসী রেস্টুরেন্টে যান। আপনাদের যদি ওখানে খেতে না মন চায় তাহলে যে কোনো রেস্টুরেন্টে খান।
এবার আপনারা বৃন্দাবনে আর যে কটা বাকি রয়েছে সেগুলোকে দেখে নিন। যেমন হচ্ছে যমুনার ধারে অবস্থিত শ্রী রাধা মদনমোহন মন্দির, অপূর্ব জায়গা, খুবই ভালো লাগবে আপনাদের দর্শন করতে। আর একটু কাছে পড়বে ইমলিতলা, যে তেঁতুল গাছকে রাধারানী অভিশাপ দিয়েছিলেন যে বৃন্দাবনের তেঁতুল আর পাকবে না। সেখান থেকে চলে আসুন নিধিবন। নিধিবন তো আপনাদের মন ছুঁয়ে যাবে। নিধিবনের পাশেই পড়বে শাহাজি মন্দির, সেখানটা দর্শন করুন, খুব ভালো লাগবে। এরপরে এই দিনই আপনাদেরকে দর্শন করতে হবে রঙ্গনাথজি, সোনার তালগাছ, শীষমহল। এখানে অনেকটা সময় লেগে যাবে। এগুলো সমস্তটাই এক জায়গাতেই পড়বে। ওখান থেকে চলে আসুন প্রেম মন্দির। প্রেম মন্দিরে যে রাত্রে লাইটিং এর কাজ হয় তার সাথে প্রেম মন্দিরের ভিতরকার পরিবেশও দর্শন করুন। এরপর রাত্রের খাবার খেয়ে সেদিনকার মতো বৃন্দাবন দর্শন পরিপূর্ণ হলো। পরের দিন সকালে স্নান করে হালকা খাবার খেয়ে সেখান থেকে চলে যান বর্ষানা। বর্ষানা যাওয়ার জন্য প্রেম মন্দিরের সামনে থেকে বাস পেয়ে যাবে। বর্ষানা রাধারানীর বাড়ি দর্শন করুন, অনেকক্ষণ সময় কাটান, খুব ভালো লাগবে। এই বর্ষানায় রাধারানীর বাড়ি মন্দিরের এলাকার নিচেতে সেরকমভাবে খাবার কোনো ব্যবস্থা নেই, শুধুমাত্র সুলভ মূল্যে এখানে একটা প্রসাদের ব্যবস্থা জায়গা রয়েছে যেখানে আপনারা খেতে পারেন। দুপুরে রুটি, ভাত, সাদামাটা খাবার এখানে পেয়ে যাবেন। খাওয়া হয়ে গেলে আপনারা ওখান থেকে একটা টোটো গাড়ি ভাড়া করে নিন দেড়শো টাকার বিনিময়ে, সে আপনাদেরকে নন্দগ্রাম নিয়ে যাবে। নন্দগ্রাম পাহাড়ের উপরে অবস্থিত নন্দ মহারাজ যাতে কংসের পাঠানো অসুরের থেকে কৃষ্ণকে রক্ষা করতে পারেন এই জন্য পাহাড়ের উপরে গৃহ নির্মাণ করে বসবাস করতেন। এটা দর্শন করার পর কাছেই আশেশ্বর মহাদেব মন্দির আছে, সেটা দর্শন করুন, যেখানে শিব শিশু কৃষ্ণকে দেখতে এসে মা যশোদা তাকে দেখতে দেননি, তিনি সেখানেই বসে পড়েছিলেন। এটা হচ্ছে আশেশ্বর মহাদেব মন্দির। তার পাশেই পড়বে টের কদম, যেখানে ভগবান কৃষ্ণ ধেনু চড়াতে আসতেন এবং বাড়ি যাওয়ার সময় এই বৃক্ষ থেকে টের দিতেন। টের মানে হচ্ছে সাড়া দিত যে এবার বাড়ি যাওয়ার সময় হয়েছে, বাড়ি যেতে। যে টোটো গাড়ি আপনারা ভাড়া করবেন সে আবার আপনাদেরকে বর্ষানায় ছেড়ে দেবে। বর্ষানাতে এসে কীর্তি মন্দির দর্শন করুন, যেটা প্রেম মন্দিরের মতনই একই দেখতে, কিন্তু কালারটা আলাদা। এই যে দর্শন, এগুলো একটু তাড়াতাড়ির মধ্যে করতে হবে, কারণ বর্ষানা থেকে আপনাদেরকে গোবর্ধন আসতে হবে বাসে করে। এখানকার বেশিরভাগ বাস ব্যাটারি চালিত বাস, এসি বাস। বাসগুলোতে জার্নি করতে আপনাদের ভালো লাগবে। গিরি গোবর্ধন আপনাদেরকে সেদিনই দর্শন করতে হবে। এরপর সেখান থেকে রাধাকুণ্ডে যেতে হবে। রাধাকুণ্ড, শ্যামকুণ্ড দর্শন করে মানসী গঙ্গা দর্শন করবেন। তারপর আবার বৃন্দাবন ফিরে আসুন। এখানে একটা কথা আপনাদেরকে বলে দিই, গোবর্ধন থেকে রাধাকুণ্ড, বর্ষানা এগুলো সব বাসের যাতায়াত খুব ভালো ব্যবস্থা রয়েছে। এই রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গিরি গোবর্ধন একটু সময় লেগে যায়, তাতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আচ্ছা, এর পরের দিন হচ্ছে চতুর্থ দিন। সকালে উঠে খাবার খেয়ে বৃন্দাবনের প্রেম মন্দিরের সামনে থেকে বাস ধরুন মথুরা যাওয়ার জন্য। চল্লিশ মিনিটের মধ্যে পৌঁছে যাবেন মথুরা। মথুরাতে গিয়ে জন্মভূমি দর্শন, এটা একটু সময় লাগবে। এরপর কংসের কেল্লা, বিশ্রাম ঘাট, দ্বারিকাধীশ মন্দির এগুলো দর্শন করুন। এগুলো আপনাদেরকে একটা টোটো করে নিতে হবে, তারপর তাতে করে আপনাদেরকে দর্শন করতে হবে। এবার কি করবেন, এবার মথুরাতে আপনারা কিছু খেয়ে নিন। সেই দিনই গোকুলের জন্য আপনাদেরকে রওনা দিতে হবে। গোকুল যেতে গেলে আপনাদেরকে সাত আটশো টাকা ভাড়া চাইবে সবাই। আমি আপনাদেরকে একটা সহজ রাস্তা বলছি, মথুরা থেকে রিক্সাকে বলুন টাউনশিপ যাব, টাউনশিপ থেকে গোকুল যেতে পনেরো টাকা ভাড়া নেবে। টোটো গোকুলে যেখানে আপনাদেরকে নামাবে সেটা হচ্ছে নন্দমহল, যমুনার তীরে অবস্থিত, যেখানে প্রথম কৃষ্ণকে বসুদেব নন্দভবনে মথুরা থেকে নিয়ে গিয়ে এসেছিল যমুনা পার করে এই গোকুলে। এখানে রয়েছে নন্দঘাট, যশোদা ঘাট, এটা দর্শন করুন। এরপর নন্দমহল থেকে আপনারা কুড়ি টাকা ভাড়া দিয়ে চলে যান রমণরেতি। দুপুরবেলা রমণরেতি আশ্রম বন্ধ থাকবে। ওই রমণরেতি থেকে একশো টাকা টোটো ভাড়া দিয়ে তিনটে জায়গা দর্শন করে নিন। গোকুলে যে টোটো ভাড়া করবেন সেই টোটো আপনাদেরকে চারটে জায়গা দর্শন করাবে। প্রথম হচ্ছে ব্রহ্মাণ্ড ঘাট। ব্রহ্মাণ্ড ঘাট হচ্ছে সেই জায়গা যেখানে কৃষ্ণ মাটি খেয়েছিল এবং মা যশোদাকে মুখের মধ্যে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড দেখিয়েছিল। এই ব্রহ্মাণ্ড ঘাট দর্শন করার পর টোটো আপনাদেরকে নিয়ে যাবে চিন্তাহরণ মহাদেব মন্দির, যমুনার তীরে অবস্থিত। কৃষ্ণ মাটি খাওয়ার পর মা যশোদা অত্যাধিক চিন্তিত হয়ে পড়েন। মা যশোদা চিন্তা হরণ করার জন্য স্বয়ং ভোলেনাথ শিব আসেন। এটা হচ্ছে সেই স্থান, আর এটাই হচ্ছে ভোলেনাথ শিবের মন্দির। এই চিন্তাহরণ মহাদেব মন্দির থেকে টোটো আপনাদেরকে নিয়ে যাবে উখাল বান্ধান, যেখানে ভগবান কৃষ্ণকে মা যশোদা বেঁধে রেখেছিল। এরপরে যাবেন গোকুলে কৃষ্ণের আসল বাড়ি চুরাশি খাম্বা। এখানে রয়েছে সেই থাম, সেই খাম্বা যেখানে কৃষ্ণ মাখন খাওয়ার পর হাত ধুতো না, হাত মুছে দিত। সাড়ে পাঁচ হাজার বছর আগের সেই কৃষ্ণের আসল মহল এখনো রয়েছে। এসব অলৌকিক দর্শন করতে করতে আপনারা কখন কৃষ্ণময় হয়ে যাবে। এসব দর্শন করতে করতে আপনাদের একটা ঘন্টা সময় লেগে যাবে। টোটো আপনাদেরকে রমণরেতি আশ্রমে এসে ছেড়ে দেবে। ততক্ষণে রমণরেতি মন্দির আশ্রম খুলে যাবে। এই রমণরেতি হচ্ছে সেই জায়গা যেখানে কৃষ্ণ তার বন্ধুদের সাথে ধুলো মেখে খেলা করত। সেই ধুলো মাখার জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন এই রমণরেতি আশ্রম। গোটা দেহের মধ্যে রমণরেতির এই রজ আপনারা শরীরে মেখে নিন আর আনন্দ করুন। আশ্রমটা ঘুরে দেখুন। রমণরেতিতে একটা কুণ্ড রয়েছে, সেটাও দর্শন করুন। এরপর রমণরেতির সামনে থেকে মথুরা আসার জন্য আপনারা আবার গাড়ি পেয়ে যাবেন, সেটা তিরিশ টাকা করে ভাড়া নেয় মাথা পিছু। সেখান থেকে মথুরা চলে আসুন। মথুরায় বাস পেয়ে যাবেন, অটো পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে বৃন্দাবন আসবেন। এরপর বৃন্দাবনে এসে সন্ধ্যাবেলায় আপনারা যা কিছু কেনাকাটা আছে সেটা করে নিন, তারপর রুমে ফিরে আসুন। এর পরদিন ভোরবেলায় আপনাদের ট্রেন থাকতে পারে কিংবা সন্ধ্যাবেলায় ট্রেন থাকতে পারে, সেটা আপনারা পরিকল্পনা করে নেবেন। এভাবে কখন ফিরবেন সেটা আগে থেকে পরিকল্পনা করে নিন। এভাবে আট দিনের মধ্যে বৃন্দাবন খুব ভালোভাবে দর্শন করে আসতে পারবেন। তবে বৃন্দাবনে যা খরচ হয় তার থেকে দশ গুণ টাকার মূল্য স্মৃতি নিয়ে বাড়ি আসবেন আপনারা। এই জায়গাটা আপনার এতটা ভালো লাগবে যে বারবার যেতে মন হবে। যদি আরও একটা দিন সময় বাড়াতে পারেন তাহলে আয়ান ঘোষের বাড়ি, শ্রী রাধারানীর জন্মস্থান, উচি গাঁও ললিতা সখীর বাড়ি, এগুলো দর্শন করতে পারবেন। প্রেম মন্দিরের সামনে আপনারা সমস্ত জায়গার বাস, যে কোনো গাড়ি পেয়ে যাবেন। এই জন্য আপনাদেরকে বলেছি বৃন্দাবনের প্রেম মন্দিরের কাছাকাছি হোটেল নিতে। অনেক অনেক ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য। রাধারানী আপনাদের উপর কৃপা করুক বৃন্দাবন যাওয়ার জন্য। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।